খানাকুলে মানবিক উদ্যোগ পুজো কমিটিগুলির। পুজোর আগে বানভাসি খানাকুল ভেসে গেছে গ্রামের পর গ্রাম, বিঘার পর বিঘা জমির ফসল নষ্ট। এই পরিস্থিতিতে এগিয়ে এলো পুজো কমিটিগুলি। দুর্গত মানুষের পাশে দাঁড়াতে এবার পুজোর বাজেটে কাটছাঁট করেছে অনেক পুজো কমিটি। পুজোর বাজেট পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমিয়ে দিয়েছে কোনো কোনো পুজো কমিটি। ইতিমধ্যেই বেশ কিছু পুজো কমিটি দুর্গত এলাকায় ত্রাণ বিলি করেছেন। দুর্গতদের হাতে নতুন পোশাক তুলে দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছেন কেউ কেউ।
দাঁড়িয়ে আছে। এবারে বন্যার জল হয়েছে, প্রায় এক কোমরের মতো জল হয়েছে এবং ঠাকুর প্রতিমা গড়াও নিচের দিকটা ভিজে গিয়েছিলো, নষ্ট হয়ে গেছে কিছু। তারপর বন্যাতে তো বেরোতেই পারেনি, এখনও জল থামেই নি, এখনও জল আছে।
এছাড়া আমরা ইচ্ছা করেছি যে এই টাকাগুলো নিয়ে যাদের ঘর বাড়ি ডুবে গেছে, যাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে আমরা কিছু এগুলো সাহায্য করার জন্য চেষ্টা করব। আর যে বাকি আমাদের যে পুজো যেটা হতো অনেক বড় করে, সেটা এইবারে ছোট করে।
মানে মানে যে এলাকায় যে মানুষ, সাধারণ গরিব মানুষগুলো সব জলডুবি হয়ে গেছে প্রায় অনেক, তো অনেক ঘর বাড়ি পড়ে গেছে। তো মানুষের যদি কোনো রকম সাহায্যে আসতে পারি আমরা, সেই হিসাবে আমাদের ক্লাবের তরফ থেকে যদি কিছু সাহায্য করা যায়, মানুষকে যদি কোনো রকম মানে বস্ত্র বিতরণও করতে পারা যায়। যদিও আমাদের ক্লাবের তরফ থেকে প্রায় বছরই থাকে বস্ত্র বিতরণ, বস্ত্র বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা, তো চেষ্টা করবো আমরা যাতে ওটা এবারেও করতে পারি, আরও বেশি করে করতে পারি। পুজোর বাজেট তো অনেকটাই, আমাদের গ্রামীণ হিসাবে আমাদের কাছে অনেকটাই, তো সেই হিসাবে অতটা বাজেটে মোটেই যেতে পারবো না, অনেকটাই বাজেট কমাতে হচ্ছে। তো কমিয়ে যদি ওদিকে কিছু করা যায়, সাধারণ মানুষের পাশে যদি দাঁড়ানো যায়, সেই চেষ্টাই করবো আমরা।
পরিস্থিতি খানাকুল সহ ওয়েস্ট বেঙ্গলের বহু ব্লকই জলের তলায়। এখনও আমরা খানাকুলের বহু মানুষের ঘর বাড়ি হারিয়েছি। পুজোর বাজেট আমাদের অনেকখানি ছোটো করতে হচ্ছে, কেন আমাদের পুজোয় প্রায় এগারো লক্ষ টাকারও বেশি বাজেট ছিল। কেন এই দুর্যোগে পুজোর অনুষ্ঠান ছোটো করে দিয়ে হলেও আমাদের সাধারণ মানুষের পাশে দাঁড়ানো দরকার।